হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনি হয়তো চাকরি সূত্রে বা অন্য কোনো কারণে আপনার ঠিকানা পরিবর্তন করেছেন। এক্ষেত্রে আপনার কাছে যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টসগুলি রয়েছে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, সেগুলি স্থানান্তর করাটাও কিন্তু অত্যন্ত জরুরি। এ বিষয়ে একজন কমেন্ট বক্সে কমেন্ট করেছেন যে আমরা কিভাবে আমাদের ভোটার কার্ডটি একটি বিধানসভা এলাকা থেকে অন্য একটি বিধানসভা এলাকায় বা একটি রাজ্য থেকে অন্য একটি রাজ্যে বা একটি জেলা থেকে অন্য একটি জেলায় কিভাবে স্থানান্তর করব। এক্ষেত্রে বলে রাখি, ইলেকশন কমিশনের তরফ থেকে এই প্রক্রিয়াটি অনেক সহজ করে দেওয়া হয়েছে। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে আপনি যদি আপনার ভোটার কার্ডটি একটি বিধানসভা এলাকা থেকে অন্য একটি বিধানসভা এলাকায় বা একটি রাজ্য থেকে অন্য একটি রাজ্যে বা একটি জেলা থেকে অন্য একটি জেলায় স্থানান্তর করতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার মোবাইল বা কম্পিউটার থেকে অনলাইনে আবেদন করবেন। তো চলুন দেখে নিই।
ভোটার কার্ড স্থানান্তর করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন ভোটার পোর্টাল। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in, এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছে। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট আমাদের সামনে ওপেন হবে। প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য উপরের ডান দিকে দেখুন লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা না থাকে, সেক্ষেত্রে এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। আর যদি আপনার আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা থাকে, সেক্ষেত্রে এখানে দেখুন রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পুট করে ওয়েবসাইটে লগ ইন করে নেবেন। আমি আমার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এখানে সঠিকভাবে পুট করবেন। ক্যাপচা কোডটি পুট করার পর নিচে রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছে। এইভাবে ওয়েবসাইটে লগ ইন করার পর আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডটিকে একটি বিধানসভা এলাকা থেকে অন্য একটি বিধানসভা এলাকায় বা একটি রাজ্য থেকে অন্য একটি রাজ্যে বা একটি জেলা থেকে অন্য জেলায় স্থানান্তর করতে চাই, সেক্ষেত্রে নিচের দিকে স্ক্রল করবেন। তার জন্য এখানে দেখুন একটি অপশান রয়েছে shifting of residence oblique correction of entries in existing electoral roll এবং তার নিচে দেখুন ফিল ফর্ম 8 বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর সেলফ এবং আদার ইলেক্টর। তো এখান থেকে আদার ইলেক্টর এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন এপিক নাম্বার, অর্থাৎ আপনার ভোটার কার্ডের নাম্বার বা এপিক নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটি পুট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমি এখানে যে ভোটার কার্ডের নাম্বারটি পুট করেছিলাম সেই ব্যক্তির সমস্ত ডিটেলস এখানে শো করছে। তারপর নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন অ্যাপ্লিকেশন ফর এবং এখানে দেখুন চারটি অপশান দিয়ে দিয়েছে। তো আমরা যেহেতু আমাদের ভোটার কার্ডটি স্থানান্তর বা শিফটিং করতে চাই, সেক্ষেত্রে প্রথম যে অপশান অর্থাৎ শিফটিং অফ রেসিডেন্স এই অপশানটি সিলেক্ট করবেন। তো সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন দুটি অপশান দিয়ে দিয়েছে, উইদিন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এবং দ্বিতীয় নম্বর অপশানটি হলো আউটসাইড অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি। তো আপনি যদি আপনার বিধানসভা এলাকার মধ্যে কোনো একটি জায়গায় আপনার ভোটার কার্ডটি স্থানান্তর করতে চান, সেক্ষেত্রে প্রথম অপশান অর্থাৎ উইদিন অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এই অপশানটি সিলেক্ট করবেন। আর যদি আপনি আপনার বিধানসভা এলাকার বাইরে অন্য কোনো জেলায় বা অন্য কোনো রাজ্যে আপনার ভোটার কার্ডটি স্থানান্তর করতে চান, সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর অপশান অর্থাৎ আউটসাইড অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এই অপশানটি সিলেক্ট করবেন। তো আমি যেহেতু আমার বিধানসভা এলাকার বাইরে আমার ভোটার কার্ডটি স্থানান্তর করতে চাই, সেক্ষেত্রে দ্বিতীয় নম্বর অপশান অর্থাৎ আউটসাইড অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি এই অপশানটি সিলেক্ট করছি। তারপর একদম নিচে ওকে অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন select state, district and assembly, অর্থাৎ আপনি যে জায়গায় আপনার ভোটার কার্ডটি স্থানান্তর করতে চান সেই জায়গার সমস্ত ডিটেলস এখানে পুট করতে হবে। তো প্রথমে দেখুন স্টেট, অর্থাৎ আপনি যে রাজ্যে আপনার ভোটার কার্ডটি স্থানান্তর করতে চান এই অপশানে ক্লিক করে সেই রাজ্যের নামটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর ডান দিকে দেখুন ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি যে জেলায় স্থানান্তর করতে চান এই অপশানে ক্লিক করে সেই জেলার নামটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন এসি নং, অর্থাৎ আপনি যে বিধানসভা এলাকায় আপনার ভোটার কার্ডটি স্থানান্তর করতে চান এই অপশানে ক্লিক করে সেই এসি নং অর্থাৎ বিধানসভার নাম্বারটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি সিলেক্ট করছি। দেখুন সিলেক্ট করার সঙ্গে সঙ্গে এখানে সেই বিধানসভার নামটি এখানে শো করছে। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন আমাদের নাম এবং এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার শো করছে। তারপর নিচে দেখুন আধার ডিটেলস। তো আপনার কাছে যদি আপনার আধার কার্ডের নাম্বার থাকে সেক্ষেত্রে এই আধার নাম্বার এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে দেখুন এন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আধার নাম্বারটি পুট করার পর নিচে দেখুন মোবাইল নাম্বার। তো আপনার যদি নিজের মোবাইল নাম্বার থাকে সেক্ষেত্রে সেলফ অপশানে ক্লিক করবেন। তারপর এখানে আপনার নিজের মোবাইল নাম্বারটি পুট করে দেবেন। নিচে দেখুন ইমেল আইডি, আপনার যদি ইমেল আইডি থেকে থাকে সেক্ষেত্রে নিচে সেলফ অপশানে ক্লিক করে ইমেল আইডি পুট করে দেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে দরকার নেই। তারপর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন আপনি আপনার ভোটার কার্ডটি যে জায়গায় স্থানান্তর করতে চান সেই জায়গার পুরো অ্যাড্রেস এখানে পুট করে দেবেন। সম্পূর্ণ অ্যাড্রেস পিনকোড সহ এখানে পুট করার পর নিচের দিকে স্ক্রল করবেন। তারপর নিচে দেখুন আপলোড অ্যাড্রেস প্রুফ, অর্থাৎ আপনি যে জায়গায় আপনার ভোটার কার্ডটি স্থানান্তর করতে চাইছেন সেই অ্যাড্রেসের সাপেক্ষে আপনাকে একটি ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। প্রথমে দেখুন ডকুমেন্ট নেম, তো এই অপশানে ক্লিক করবেন। এই তালিকা থেকে আপনি যে কোনো একটি ডকুমেন্ট এখান থেকে সিলেক্ট করবেন। তো আমার ক্ষেত্রে আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করছি। তবে অবশ্যই মাথায় রাখবেন যে আপনি এখানে যে ডকুমেন্টটি আপলোড করছেন সেই ডকুমেন্টটি কিন্তু অবশ্যই নূতন অ্যাড্রেসটি থাকতে হবে। আপনি কিন্তু অবশ্যই আগে থেকে ডকুমেন্টসটির একটি প্রিন্ট আউট নিয়ে নিচে সেলফ অ্যাটাস্টেড করে 2 MB-র মধ্যে জেপিইজি, পিএনজি অথবা পিডিএফ ফরম্যাটে আপনার কম্পিউটার বা মোবাইলে সেভ করে রেখে দেবেন। তারপরে এই চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার কম্পিউটার বা মোবাইল থেকে এখানে আপলোড করে দেবেন। ডকুমেন্টসটি আপলোড করার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন ডিক্লিয়ারেশান, আপনি চাইলে এই ডিক্লিয়ারেশনটি পড়ে নিতে পারেন। নিচে দেখুন আমি যে ডেটে এই অ্যাপ্লিকেশানটি করলাম সেই ডেটটি এখানে শো করছে। তারপর দেখুন প্লেস, অর্থাৎ আপনি যে জায়গা থেকে অ্যাপ্লিকেশনটি করছেন সেই জায়গার নামটি এখানে টাইপ করে দেবেন। নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। দেখুন আমি ভোটার কার্ডটি স্থানান্তর করার জন্য যে 8 নম্বর ফর্মটি এতক্ষণ ধরে পূরণ করলাম সেটি কিন্তু আমাদের সামনে শো করছে। আপনি একবার দেখে নেবেন যে সব কিছু সঠিক আছে কিনা। তারপর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে, are you sure you want to submit this form? তো এখানে ইয়েস অপশানে ক্লিক করবেন। দেখুন ইয়েস অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে এবং এখানে দেখুন একটি মেসেজ শো করছে, your application has been submitted successfully, এবং এখানে দেখুন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে। এই রেফারেন্স আইডি নাম্বারের মাধ্যমে আপনি কিন্তু এর স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনি যে ভোটার কার্ড শিফটিংয়ের জন্য আবেদন করলেন 10 থেকে 15 দিনের মধ্যে আপনার এই অ্যাপ্লিকেশানটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে আপনি একটি নতুন ভোটার কার্ড পেয়ে যাবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, out your brain, no. I ain't tryna tell you what to do, we're tryna play cool. Baby, I ain't playing by your rules. Everything.